করলে কখন বিপদ ঘটে যায় বলা যায় না, সেকেন্ডের ব্যাপার। এই অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে বাংলাদেশে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছে গরিব মানুষ। আপনার হাতে পায়ে ধরেই খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর এবং চাঁদপুর, জামালপুর, বাংলাদেশের ভিতরে বহুত আনারসে কানারসে অ্যাক্সিডেন্টে আহত নিহত হচ্ছে এই রাস্তাঘাটে। কারণ এই চ্যানেল পরান সরকার, এই চ্যানেলটি ভালো একটি শিল্পীর। এই চ্যানেলটি বাংলাদেশে বহুত আনারসে কানারসে বাউল গান গাইতে যায়, তাই আমি সহ্য না করে বাংলাদেশের ভিতরে অ্যাক্সিডেন্টের খবর আমি ফেসবুকে পাই, ইউটিউবে পাই, এই জন্য আমি ব্যর্থ হয়ে এই ভিডিওটা আমি দিচ্ছি আপনারা। দয়া করে আপনাকে হাতে পায়ে ধরে খেয়াল করে গাড়ি চালাবেন, মা বাবার দোয়া নিয়া, আল্লাহ রাসুলের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়া গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ কখন বিপদ ঘটে যায় ভাই বলা যায় না। অ্যাক্সিডেন্ট আহত নিহত হয়ে বাংলাদেশে কষ্ট করতেছেন বহুত মানুষ, হাজার হাজার মানুষ মেডিকেল পরে কষ্ট করতেছে। তাই বলছি আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া কখন বিপদ ঘটে যায় ভাই বলা যায় না। কারণ এই তাড়াহুড়া কখন বিপদ ঘটে যায় বলা যায় না। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ। এই বাংলাদেশের ভিতরে বহুত আনারসে কানারসে খবর হয় ফেসবুকে এবং ইউটিউব চ্যানেল করে রাস্তার কি ঘটনা দুর্ঘটনা হয়, মানুষের আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছে, চোখের সামনে দেখতেছি। তাই আমি আপনারা হাতে পায়ে ধরি, আল্লাহ রাসুলের নাম নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি আপনারা চালাইবেন, তাড়াহুড়া করবেন না। কারণ তাড়াহুড়া করলে কখন বিপদ ঘটে যায় বলা যায় না। তাড়াহুড়া করলে কখন বিপদ ঘটে যায় বলা যায় না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি, ভালো ভালো গান দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, আপদ বিপদের খবর আপনাদের জানাইতে পারি। আপনারাও বিপদ থেকে মুক্ত থাকবেন। আপনারা বিপদ থেকে মুক্ত থাকবেন। আপনারা কোনো তাড়াহুড়ো করবেন না, গাড়ি নিয়ে সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না। আল্লাহ রাসুলের নাম নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। মুসলমান ভাইরা যারা আছেন তাদের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন তাদের প্রতি আমার নমস্কার। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ, বাংলাদেশ চ্যানেল, এই চ্যানেল হলো তোমার আমার চ্যানেল, সবার চ্যানেল, বাংলাদেশের সবার চ্যানেল, বাউল পরান সরকার।